হাই গাইস, দেখতে পাচ্ছেন আঙ্গ মসজিদ থেকে কয়েকজন মানুষ জামাতে গেছে, সেই জায়গায় আমরা গেতাছি, তাদেরকে ওয়াদা দিছিলাম, সেই জন্য ওখানে গেতাছি। দেখতে পাচ্ছেন আমাদের রাস্তাটা কিন্তু অনেক ভয়াবহ রাস্তা, আর এরকম রাস্তা দিয়ে আগে কখনো এসেছিলাম না। বহুদিন পরে এই রাস্তা দিয়ে আইতাছি আর কি, গেতাছি। দেখি সামনে কি ভয়াবহ রাস্তা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা দলাং আছে খুব ভয়াবহ, সেই দলাংটা একদম তো মানে যাওয়াটা খুব জটিল হয়ে পড়ছে, বুঝছেন। সেই রাস্তা থেকে দেখতে পাচ্ছেন এই যে যখন পানি আহে সে সঙ্গে মানুষ কিবা করে চলাফেরা করে, আমার মাথায় নষ্ট, কয়ে হারতেছি না। দেখতে পাচ্ছেন এমনি কিন্তু তামাম ডিফিকাল্ট রাস্তা, একদম চিপা চাপাতে কিন্তু যাইতেছি। দেখালাম নিয়ে গেতাছে, দেখতে পাচ্ছেন এই মানুষ এই জায়গাতে কিরকম ভাবে থাকে, কোনো দোকান পাহাড় নাই। আমি কিন্তু একদম বোরিং হয়ে যাব, কিন্তু তথাপি এরা থাকে আর কি, ধরেন সে বাধ্য থাকার, তাদের ভালো ভালো জায়গা নাই, সেই জন্য তারা ওখানে থাকার নাই। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই টানি নিলাম, টানি নেওয়ার পরে কালপার পেলাম, কালপার পাওয়ার পরে সামনে কিন্তু দোলনটা আছে, এই দোলনটা কিন্তু বহুত ভয়াবহ, সেই দোলনটাই আপনাদেরকে দেখাবো আর কি। দেখতে পাচ্ছেন আমাদেরকে অল্প দেখিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন একজন ভাই বসে বসে মোবাইল টিপতেছে আর কি। এই তো দেখতে পাচ্ছেন দোলনটা হয়ে গেলাম। দোলনটা কিন্তু একদম ভয়াবহ দোলন, দেখতে পাবেন তার মানে গাড়িটা পার করাটা একদম জটিল হয়ে পড়বে দেখলেন। কিন্তু পানি না হাতে যেরকম পানি আয় রয়েছে, আর যখন পানি আহে তাহলে এই মানুষগুলো কিভাবে করে থাকে, তাই না? এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে নামা লাগবো আমার, আমি নামে আগে দোলনটা অল্প সার্ভে করুম, দেখমু যে দোলন দিয়ে যাওয়া যাইব কিনা। আমি কিন্তু ফাইনাল নেমে গেলাম গা। নেমে যাওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন আমি এখন কালামটা কমু যে হ্যাঁ কালাম আয়া যাও। এই তো দেখতে পাচ্ছেন কালামটা কইতেছে হ্যাঁ তুমি আয়া যাও, আমি জান যাবো আর কি। এখন এন ওই যে কালাম আইতেছে গাড়ি নিয়ে, আর গাড়ি কিন্তু রাস্তা একদম এই দোলনটা যে খুবই খারাপ, একবারে খুবই খারাপ। মাঝখান দিয়ে জানা লাগবো রাস্তার, দোলনের মাঝখান দিয়ে জানাবো না গেলে কিন্তু আমরা তার মানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে আর কি। আর এই কাজগুলো এমএলরা করা নাগে আর কি, এমএল বা ঠিকাদার যারা আছে তারা করে দেন নাকি, না করলে কিন্তু অসুবিধার সম্মুখীন হয়ে থাকে। কিন্তু এই কাজগুলো করে দেন নাকি অ্যাকচুয়ালি। এই দেখতে পাচ্ছেন কিরম গাথা, কিরম ভাঙ্গা মুঙ্গা রাস্তা। তারপরে তো গেতাছি, রাস্তাটা অতি অলরেডি দোলনটা পার হয়ে গেল, আমি কিন্তু আইডা আইডা গেতাছি। আর এই দিক দিয়ে মানুষ কিন্তু বহুত কাম করতেছে, মাছ টাছ মারতেছে আর কি। এই তো দেখতে পাচ্ছেন এখন আমি গাড়িতে উঠবো আর কি, উঠে আইগে যাই আর কি। সামনে আবার একটা গরু বেড়ে গেল না, গরু তো রাস্তা দিয়ে যায় না, আর রাস্তাতে গরুটা থোয়াটাও বহুত অসুবিধা। এতে দেখতেছেন ফাইনালি পাই গেলাম গা। পায়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই তো মসজিদ ঢুকতাছি। মসজিদে ঢুকার পরে দেখি তারা বয়ে রয়েছে, তাদের সঙ্গে অল্প আলাপ আলোচনা করে এখন আমরা বিদায় নেবো ইনশাল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন বিদায় নিচ্ছি তাদেরকে বলে আজকে ভিডিও এ পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো।